এই শীতকালে নতুন আলু দিয়ে ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. এই যে সকাল সকাল আমি নতুন আলু নিয়ে নিয়েছি, কেটে কুটে সব রেডি করে নিচ্ছি। নতুন আলু আপনি যেভাবেই খান না কেন সেভাবেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলুগুলো আমার কাটা শেষ, মশলাগুলো আমি আগেই রেডি করে রেখেছি। এখন আমি রান্না করে নেব। এখন তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এপিট ওপিট করে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি আলু। আলুগুলো দেওয়ার পর একে একে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং অল্প একটু আদা বাটা। এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরও কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন মাছ খেতে তত বেশি ভালো লাগবে। পানিটা ভালো করে ফুটে ওঠার পর আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আলু আর মাছ ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমার রান্নাটা রেডি। এই যে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এভাবে আপনারা রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।